তারা বোর্ড স্ট্যান্ড করেছে। তারপরে পড়াশোনা করতে এসে সম্ভবত কিছুটা পারিবারিক ঐতিহ্যের কারণেও বাম রাজনীতির দিকে তারা দুই ভাই পড়েন। মাহফিজুল্লাহ মূল উদ্দেশ্যটাই ছিল যে সমাজে একটা পরিবর্তন নিয়ে আসা মানুষের কল্যাণের জন্য মানুষকে তার যে পাওনা আছে পাওনাটাকে পাইয়ে দেওয়ার মতো একটা রাষ্ট্র ব্যবস্থা অনেক স্মৃতি আছে আমার সঙ্গে আমি তার সঙ্গে একসাথে চীনে গেছি নরওয়েতে গেছি গেছি লন্ডনে গেছি রাজনীতির কারণে এবং এই একসাথে যাওয়াটা যে কত মধুর হতে পারে কত জ্ঞান ও গর্ব হতে পারে সেটা আমি উপলব্ধি করেছি টুকু আছেন তারা জানেন যে রাজনীতিতে তার যে রাজনৈতিক চিন্তা সেই চিন্তাকে নিয়ে সে সামনে এগিয়ে যেত এবং খুব সঙ্গতভাবেই দুটি মানুষের ব্যাপারে সেই যে দুটো বই লিখেছে একটি প্রেসিডেন্ট জিয়া রহমান এবং আরেকটি বেগম খালদা জিয়া এই বাংলাদেশের পুরো ইতিহাসে যে কত বড় অবদান এবং তাদের যে কাজগুলো মানুষের জন্য যে কতটুকু উপযোগী ছিল সে কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন এবং নির্মলভাবে বলার চেষ্টা করেছেন প্রচুর কাজ করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব বইটা লিখতে তিনি প্রায় প্রায় পাঁচ ছ বছর সময় নিয়েছেন বেগম জিয়ার উপর বই লিখতে তিনি চার বছর কাজ করেছেন এবং কোথাও কোনো ফাঁকি দেওয়ার কোনো প্রবণতা তার ছিল না এই অন্যান্য বইগুলোর কথা বলেছে চাতৃণের ইতিহাস উনসত্তরের গণতন্ত্রের ইতিহাস আর কোনোটাতেই সে শুধু যে ঐতিহাসিকভাবে লিখে গেছে তা নয় পার্টি অফ সে সক্রিয়ভাবে সেখানে অংশ নিয়েছে আমি সবচেয়ে বেশি আমার মনে পড়ে যে চোদ্দ নির্বাচনের পরে আঠোর নির্বাচনের আগে এই সময়টা সে অনেক কাজ করেছে এবং তখন সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধ করবার জন্যে মাহফুজুল্লাহ মাহবুল্লা ভাইয়ের যে প্রচেষ্টা ছিল আরেকজন ছিলেন জাফরুল্লাহ ভাই সে প্রচেষ্টা ছিল একটা অসাধারণ প্রচেষ্টা এবং তারা ছিলেন বলেই সেদিন সেই বাম ডান সবাই একটা জায়গায় আসা সম্ভব হয়েছিল। বিশ্বাসী মানুষ ছিলেন এবং সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য তিনি কাজ করেছেন ছাত্রজীবন জীবনে আমরা সবাই জানি যে আমরা সবাই বেশিরভাগই বিপ্লবী রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এখানে আছেন আমরা সেই শ্রেণীসত্র খতম করার স্লোগানও দিয়েছি মা বাবু ভাই তো সেই শ্রেণীসত্রুর ব্যাপারটা যে সঠিক ছিল ছিল না খতম করার ব্যাপারটা যে সঠিক ছিল না এবং তারপরে আমরা যে আমাদের রাজনীতির যে চিন্তা ভাবনার পরিবর্তে সব মিলে যে একসাথে কাজ শুরু করেছিলাম আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়েছে বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টা সেই সম্ভব হয়েছে আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আমরা নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব সবাই কথা বলছি এটাতে সবারই আমার আরো অনেক বেশি আন্তরিক হওয়ার প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথা বাংলাদেশ হচ্ছে বাসযোগ্য দেশ তুমি বলেছেন সেই বাস চার জন্য সবাই যেন কাজ করতে পারি প্রতি আমাদের সম্মান তখনই সফল হবে চূড়ান্ত হবে যদি আমরা তারই আত্ম কাজটা আমরা করতে পারি আমাদের তখন অনেক বয়স হয়েছে এখন এখানে সব নবীন নবীনেরা আছেন তরুণরা আছেন তারা দেশকে নতুন করে চিন্তা করছেন কিন্তু সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় যে কথাটা মনে রাখা সকলের দরকার যে মহাবুল্লের যে কন্ট্রিবিউশন অথবা তার আগে এই দেশকে যাদের অবদান সেই অবদানগুলোকে যেন আমরা কখনোই ঘুরে না যাই কারণ এদের কাজের উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার প্রগতিশীল মানুষের এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন না সাদাকে সাদা বলতে দ্বিজা করতেন না যে কথা রাখেন বলেছেন যে তার যে বিতর্ক তর্ক সেখান থেকে অত্যন্ত সাবলীলভাবে তার বক্তব্যটাকে এমনভাবে উপস্থাপন করার সক্ষমতা ছিল সেখানে প্রতিপক্ষ নিঃসন্দেহে পরাজিত হতো মাহুজুল্লার পরিবার তারা কষ্ট কথা কিছুক্ষণ আগে একজন বলেছেন যে আজকালকার সাংবাদিকেরা অনেকেই আমি সকলের কথা বলি অনেকেই তা তো নিজেদের আখের গোছানোর জন্য আপনার দালালি করে কথাটা ভালো হলো না তারপরে কথাটা বলতে হল এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে মাহফুজুলার কিছুই ছিল না মাহফুজুলার চিকিৎসার জন্য তার পরিবারকে তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত হয়েছে এখনো তার ছেলে মেয়েরা বাইরে আছে দেশে আছে আমি তাদের প্রতি আমার সবসময় দেখা করতে পারি না যেন ক্ষমা চেয়ে নিচ্ছি কথা বলতে পারি না আমার খুব কষ্ট হয় মাহফুজুলার কথা মনে হলে খুব কষ্ট হয় বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী সবসময় সে আমার সঙ্গে যোগাযোগ রাখতো আমার ভুলটা দেখিয়ে দিত আমাকে এর সঙ্গে পথ দেখাতো যে এই কাভাবে বলেন এইভাবে কাজ করেন এটা করেন এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার আমার লোক নেই যাই হোক আমি বললাম না আমি আজকে গুছিয়ে কথা বলতে পারবো না মাহফুজুল্লাহকে আমরা মিস করি আমি ব্যক্তিগতভাবে ভীষণ মিস করি এবং তাকে হারানোটা আমাদের জন্য সত্যিকার দিয়ে একটা বিরাট শূন্যতার সৃষ্টি করেছে খুশি হয়েছি যে তাকে অন্তত একটা রিকগনিশন দেওয়া হলো আসলে আমরা সবাই তার তার মা ফেরাতের জন্য দোয়া করি এবং এই দোয়া করি যেন আমাদের সাংবাদিকরা সবাই চেষ্টা করে অন্তত মাহফুজুল্লার মতো হতে ধন্যবাদ সকলকে ধন্যবাদ সম্মানিত মহাসচিব সুধীর মণ্ডলী আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি